আসসালামু আলাইকুম, সবাইকে Student Aid এর পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা নাইন পয়েন্ট টু এর সাতাশ নম্বর প্রশ্নের সমাধান করব। তো এখানে কি বলেছে, মান নির্ণয় করো। এই রাশিটার আমাদের কি করতে হবে, মান নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো আমরা লিখি, দেওয়া আছে প্রদত্ত রাশি দিয়ে শুরু করি, যে প্রদত্ত রাশি, ঠিক আছে, সমান এই রাশিটা নিচে লিখি three cot square sixty degree plus one by four cosec square thirty degree plus five sine square forty five degree minus four cos square sixty degree, ঠিক আছে, সমান থ্রি কট সিক্সটি ডিগ্রির ভ্যালু হচ্ছে one by root three, so one by root three square plus one by four cosec thirty degree value হচ্ছে two, so two square plus five sine forty five ডিগ্রির ভ্যালু হচ্ছে one by root two, so one by root two square minus four cos sixty ডিগ্রির ভ্যালু হচ্ছে হাফ, সো হাফ স্কোয়ার সমান এখানে three into root three square মানে হচ্ছে three plus one by four into two square মানে four plus five into one by root two square মানে two minus four into one by two square মানে one by four. So three three কাটে, এখানে থাকে ওয়ান, এখানে ফোর ফোর কাটে ওয়ান, প্লাস এখানে থাকে ফাইভ বাই টু মাইনাস এখানে থাকে ওয়ান। তাহলে ওয়ান, এই যে ওয়ান, একটা ওয়ান আর একটা মাইনাস ওয়ান কাটে, আর one plus five by two সমান হচ্ছে সেভেন বাই টু, এটাই অ্যান্সার, ঠিক আছে। তাহলে আপনি দুইবারে করতে পারেন এখান থেকে যে সেভেন বাই টু, ঠিক আছে। তাহলে আমাদের সাতাশ নম্বর প্রশ্নের সমাধান হয়ে গেল। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।